নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে বলে আমরা মনে করি না শ্রেষ্ঠ নির্বাচন হবার জন্য যে প্রস্তুতি সরকারের যেই পরিমাণ সিদ্ধান্তমূলক জায়গা দেখবার কথা ছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি না একটা রাষ্ট্র ষাট সত্তর বছর পরে এসে একটা ভালো নির্বাচন করতে পারে না এটা রাজনৈতিক দল হিসাবে আমাদের জন্য যেমন লজ্জার নাগরিক হিসাবে আপনাদের সবার জন্য লজ্জার সারা বাংলাদেশের প্রশাসনের উপরে বিশেষ করে পুলিশ প্রশাসন আমলাতন্ত্র এই রাষ্ট্রীয় যন্ত্রের উপরে সশস্ত্র বাহিনী গোয়েন্দা সংস্থা এদের উপরে যে পরিমাণ কর্তৃত্বশীল হওয়ার কথা ছিল নিয়ন্ত্রণ হওয়ার কথা ছিল সেইটা আমরা গত এক বছরে দেখি নাই অতএব এই ধরনের সিদ্ধান্তহীন বাস্তবতা রেখে একটা ভালো নির্বাচনের আয়োজন কতটুকু করা সম্ভব সেই ব্যাপারে আমরা শঙ্কিত আমরা বোধ করছি এখনও ভালো সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসাইসিভ হয় আগামী তিন চার পাঁচ মাসের ভিতরে বাংলাদেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা সম্ভব রাজনৈতিক দলগুলো সবাই ওনাদেরকে সাহায্য করছে আমরা ওনাদের সাথে একসাথে কাজ করছি যে কিভাবে একটা গণতান্ত্রিক মূল্যবোধ রেখে একটা দায়িত্বশীল রাজনীতি করা যায় আমরা রাজনৈতিক প্রতিপক্ষ আকারে একজন আরেকজনের সাথে কিভাবে দ্বিমতের সাথে হলেও একটা রাষ্ট্র গঠন প্রকল্পে একসাথে কাজ করতে পারি সেইটা ঐকমত্য কমিশনে আপনারা দেখেছেন সংখ্যানুপাতিক হারের ব্যাপারে একমত হতে পারি পিআর সিস্টেমের দাবির ব্যাপারে আলোচনা সাপেক্ষে সেটা আংশিক হোক ন্যূনতম হোক সেটা কেন আমি আগামী সংসদের জন্য রেখে যাব আমি যদি এখনই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই বিষয়ে এখনই বাস্তবায়ন করতে পারি তাহলে আমি কেন এটা দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত মানে আটকায় রাখবো তাই আমরা সনদের ব্যাপারে বোধ করছি যেগুলোর ব্যাপারে সবাই একমত সেগুলো এখনই বাস্তবায়ন হওয়া শুরু হওয়া দরকার বলে আমরা বোধ করছি তবে এটাকে কেন্দ্র করে নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে বলে আমরা মনে করি না সেইটা তুললে দেশে অস্বস্তি বাড়বে আশঙ্কা বাড়বে আমাদের শত্রুরা সুযোগ নেবার চেষ্টা করবে অতএব সেই জায়গাতেও আমাদের সচেতন থাকা লাগবে ছেষট্টি সালের ছয় দফায় প্রথম দফা কি ছিল একটা ভালো নির্বাচন চাই আর দুই সালেও ঐক্যমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করছি একটা ভালো নির্বাচন কীভাবে করা যায় তাহলে জাতি হিসাবে এটা আমার জন্য খুবই লজ্জা যে আমি ষাট বছর পরে এসেও একটা ভালো নির্বাচনকে খুঁজে বেড়াচ্ছি অতএব সেই নির্বাচনটাকে খুঁজে বেড়াইতে হওয়ার কারণে আমাকে বারবার আলাপ তুলতে হচ্ছে যে আসলে ভালো নির্বাচনটা কিভাবে হবে কোথায় কোথায় কাঠামোগত পরিবর্তন করা দরকার কোথায় কোথায় দুর্বৃত্তপনা পরিবর্তন করা দরকার এবং এই পরিবর্তন দরকার বলেই তো চোদ্দশো মানুষ গত বছর জীবন দিয়েছে একটা গণ হয়েছে অতএব এইটা আমার আপনার কারো ব্যক্তি অথবা দলীয় স্বার্থের প্রশ্ন না এটা বাংলাদেশ রাষ্ট্রের প্রশ্ন এবং সেই রাষ্ট্রের প্রশ্ন আমাদেরকে সম্মিলিতভাবে ব্যক্তি এবং দলের উর্ধে উঠে অ্যাড্রেস করতে হবে আদারওয়াইজ আরও পঞ্চাশ বছর পরে আমার আপনার ছেলেমেয়েরাও একইভাবে আলোচনা করবে একটা ভালো নির্বাচনের কাঠামো কীভাবে হতে পারে সেটা আমাদের কারো জন্য সম্মানজনক হবে না অতএবই রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য হচ্ছে যেখানে যেখানে আমাদের প্রস্তাবনা দেওয়া দরকার কথা বলা দরকার সেগুলোই আমরা করছি